হাই মাশাআল্লাহ, সব কচা কচা তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আবারও একটি উন্মুক্ত জলাশয়ের মাছ শিকার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকে আছেন যারা টিকিটে মাছ ধরতে চান না, তারা এই উন্মুক্ত জলাশয়ের ঠিকানা জানতে চাচ্ছেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই ধরনের গাজীপুরে বিভিন্ন উন্মুক্ত জলাশয় আছে। আর এটা হচ্ছে গাজীপুরের শালনা বাঁশবাড়িতে। বাঁশবাড়ি বিলের মধ্যে ভালো মাছ ধরা পড়ছে। এই লোকজন সারি সারিভাবে দাঁড়িয়ে বসে বিভিন্নভাবে মাছ শিকার করছেন। তারা যে কম মাছ ধরছেন তা কিন্তু না, মাশাআল্লাহ তারা ভালো ভালো মাছ শিকার করছেন। বিশেষ করে এই বিলে এখন বর্তমানে তেলাপিয়া মাছ শিকার হচ্ছে। তেলাপিয়া ছাড়াও রুই, মৃগেল বিভিন্ন সাইজের মাছ ধরা পড়ছে। আপনারা যে কেউ ইচ্ছা করলে এই বিলে এসে মাছ শিকার করতে পারেন। আমরা ভিডিওটি দেখতে থাকি শেষ পর্যন্ত। এটা কি শৈল মাছ?
আর পারলাম হইলের ছাও।
এটা কোনো কথা? আপনার শৈল মাছ ধরছেন,
ওরে বাইরে এই
এটা কোনো কাম করলেন আপনি? এই ভিডিও করতেছি, আপনি শৈল মাছ ধরে ফেলাইলেন। বিশাল বড় একটা শৈল মাছ, এক আঙ্গুলের সমান।
ওই যে ভাই একটা পাইছিল ওর কাছে
হায় মাশাআল্লাহ, কচা কচা সাইজের তেলাপিয়া ধরেছেন দেখা যায়। হ্যাঁ, এবার একটু তেলাপিয়া মোটামুটি ভালো লাগতেছে ঈদের পরে থেকে এই টুকটাক।
পরশু দিন দেখলাম 7 কেজি 200 গ্রাম তেলাপিয়া।
মাশাআল্লাহ।
পরে তো বড় ডিমের পরে ওই যে কালকে ভাই একটা পাইছিল, মিরকা পাইছিল একটা 800 গ্রাম।
মিরকা ধরছে,
একটা পাইছে, একটা গেছে, একটা কেজির উপরে, আর একটা মনে হয় 400 গ্রাম। মিরকা
ডিম রুটি খায়, খাইলো ওই যে ইয়া ইসাল ইয়া আগে ভিডিও করে সবাই এক।
নিচে ময়লা বেশি তো ডিম রুটিটা কম হয়।
চাচা মিয়া বাসা কোথায় আপনার?
তাছাড়া পল্লী বিদ্যুতের পশ্চিম পাশে।
কাতরে। ও, এখানে। বড় ভাই পাইছেন কিছু? তেলাপিয়া পাইছেন?
পয়সা দিয়ে
ও, তেলাপিয়া পাইছেন না? মাঝে মাঝে আসেন।
ওই আল্লাহ দিলে প্রতিদিন না কদিন মাছ মোটামুটি ভালো মায়ের পড়ছে, কিন্তু আজকে আর কালকে ওই যে বৃষ্টি লেগে এমন একটা সুবিধা নেই। কেজি 5 কেজি
বিলের মাছ যত হেন।
কালকে যেমন ধরেন একটা মিরকা পাইছি, আর আগের দিনও পাইছি 1 কেজির উপরে, 1 কেজি 100 গ্রাম একটা মিরকা।
ও, আসলে কি মাছ মারলে মাছ পাইলে মনে করেন ভাল লাগে, আর না পাইলে রোদের মেজা খুব।
আজকে একটু কম পাইতেছে।
আজকে একটু কম খাইতেছে না। হাই মাশাআল্লাহ, বলতে বলতে একটি তেলাপিয়া মাছ হিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজের একটি তেলাপিয়া মাছ।
এই যে তেলাপিয়া উঠে গেছে গা। আপনার ভাগ্য খারাপ, আগের একটা গেছে গা।
গেলে কিছু করার নাই, এটা হলো মেইন কথা। আজকে ওই দিন মনে হয় ইয়া লাগছে, আমবস্যা লাগছে, এই কারণে কম পাইতেছে। আমবস্যা চলতেছে।
হিটটা মিস করে নিলেন গো, হিটটা মিস করে নিলেন। তেলাপিয়া ছিল মনে হয়। সামনের দিকে দেখছি অনেক মানুষ বসে আছে, আমরা সামনের দিকে যাই দেখানোর জন্য। যেটা ছুটবো ওইটা আবার খাইবো। মানে এটা আমি কি লুডুস দেওয়া? লুডুস দিলে তো মাটির দিলে তো বিরক্ত কম করার কথা। আলহামদুলিল্লাহ চাচা মিয়ার কথাবার্তাগুলো অনেক ভালো লেগেছে। খুবই ভালো একজন মন মানসিকতার মানুষ। আমরা আরও সামনের দিকে দেখছি অনেক মানুষ আনন্দে মাছ শিকার করছেন। আসলে খুব সুন্দর একটা পরিবেশে মাছ শিকার চলছে। আসলে দেখলে বোঝা যায় কতটুকু আনন্দ নিয়ে মাছ শিকার করছে, কেউ দাঁড়িয়ে কেউ বা বসে। খুব সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশে মাছ শিকার আসলে অনেক আনন্দদায়ক। এর ভিতরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আপনাদেরকে বিলের পরিস্থিতি জানানোর চেষ্টা করলাম। যদি এই মাছ ধরার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।